প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো যেহেতু আপনি ভিডিওটিতে ক্লিক করেছেন, তার মানে আপনি নিশ্চয় সঞ্চয়পত্রের সাথে কোনো না কোনোভাবে জড়িত বা জড়িত হতে চাচ্ছেন। তো আজকের যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে যে সঞ্চয়পত্রে বর্তমানে মানুষের বিনিয়োগ কমছে কেন? তো সঞ্চয়পত্র বিনিয়োগের কমার কারণ একটাই, সেটা যদি আপনি একটু লক্ষ্য করেন, সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশ সহ সারা বিশ্বে কিন্তু বর্তমানে আর্থিক একটা মন্দা চলছে। অর্থাৎ আমেরিকার মতো দেশে যেখানে মন্দা চলছে, বাংলাদেশে সেখানে তো আসতেই পারে। অর্থাৎ করোনা মহামারীর কারণে সারা বিশ্বে কিন্তু একটা মুদ্রাস্ফীতি তৈরি হয়েছে, যার প্রভাব কিন্তু বাংলাদেশেও পড়েছে। বর্তমানে মুদ্রাস্ফীতির কারণে বাংলাদেশে যে সকল মানুষের ইনকাম সোর্সগুলো, মানুষের যেগুলো ইনকাম করতো, সহজে কিছু ইনকাম করতো এবং তা থেকে কিন্তু তারা কিছু টাকা সঞ্চয় করতো এবং তা দিয়ে কিন্তু তারা সঞ্চয়পত্র করতো। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এমনই অবস্থা হয়েছে, করোনা মহামারীর কারণে অনেক ব্যক্তি কিন্তু তাদের চাকরি হারিয়েছে, কেউ কিন্তু বেকার হয়েছে, আবার কারো কিন্তু করোনাতে তাদের পরিবারের যে ইনকাম সোর্স মানুষটা ছিল সেই কিন্তু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। যার কারণে এ সকল মানুষগুলোর ভিতরে যারা সঞ্চয়পত্রের সাথে জড়িত ছিল তাদের ইনকাম সোর্স না থাকার কারণে তারা কিন্তু সে সঞ্চয়পত্রগুলো ভেঙে নিতে বাধ্য হচ্ছে। আবার মনে করেন যে মুদ্রাস্ফীতি বেড়ে যাওয়ার কারণে বর্তমানে যারা রয়েছে তারা জিনিসপত্রের দাম অত্যাধিক বেড়ে যাওয়ার কারণে তারা কিন্তু সঞ্চয় তো দূরের কথা, তারা কিভাবে করে দিন পার করবে সেটাই করতে পারছেন না। যার প্রভাব কিন্তু পড়ছে মানুষের দৈনন্দিন জীবনের এই সঞ্চয়পত্রের যে বিনিয়োগটা সেক্ষেত্রে। অর্থাৎ মানুষ টাকা জমা করতে পারছে না, তো সে বিনিয়োগ সঞ্চয়পত্র কিভাবে করবে? আবার একটু যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পাবেন সঞ্চয়পত্রের বিপক্ষে কিন্তু আরেকটা সরকারের যে প্রভাবটা পড়েছে সেটা হচ্ছে সরকার কিন্তু একটু কঠিন হয়ে গেছে এই সঞ্চয়পত্রের ব্যাপারে। অর্থাৎ যেহেতু সঞ্চয়পত্র পুরোটা এটা সরকার আপনার এটা পরিচালিত করে, সেক্ষেত্রে কিন্তু সরকার এখানে কিন্তু মুনাফাটা সম্পূর্ণ সরকার দিয়ে থাকে। যেহেতু দেশে একটা মহামারীর কারণে একটা মূল্যস্ফীতি দ্রব্যাদির তৈরি হয়ে গেছে, সেক্ষেত্রে সরকার কিন্তু একটু সজাগ হয়েছে যে এখান থেকে মুনাফার পরিমাণটা একটু কমাতে হবে। অর্থাৎ সে অনুযায়ী কিন্তু সঞ্চয়পত্রে বর্তমানে সরকার কিন্তু মুনাফার পরিমাণটা কম দিচ্ছে, যেটা আগে অনেক বেশি ছিল। এটাও কিন্তু একটা কারণ যে সঞ্চয়পত্রে মুনাফার যে পরিমাণটা ছিল সেটা কমিয়ে দিয়েছে, যার ফলে কিন্তু আপনার সঞ্চয়পত্রে জনগণ কিন্তু বিনিয়োগ করার ব্যাপারে আগ্রহ হারাচ্ছে। আবার একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবেন সরকার কিন্তু এখান থেকে ট্যাক্স আদায়ের জন্য একটা বাধ্যবাধকতা দিয়ে দিয়েছে। তাছাড়া 5 লক্ষ টাকার যদি আপনি সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে সেক্ষেত্রে হয়তোবা আয়কর রিটার্নের ছাড় দিয়েছে, কিন্তু যদি আপনি 5 লক্ষ টাকার বেশি ক্রয় করেন সঞ্চয়পত্র তাহলে সেক্ষেত্রে আপনার আয়কর বিবরণী পেশ করতে হবে। যে কারণে অনেক যারা বেশি টাকা বিনিয়োগ করে তারা কিন্তু সঞ্চয়পত্র বিনিয়োগ করতে আগ্রহ হারাচ্ছে।
আবার একটু জিনিস খেয়াল করে দেখতে পাবেন, এখানে কিন্তু ট্যাক্সের ব্যাপারটাও কিন্তু জুড়ে দিয়েছে। এ কারণে কিন্তু অনেক ব্যক্তি কিন্তু এই সঞ্চয়পত্রে বিনিয়োগটা কিন্তু হারিয়ে ফেলছে। তো বুঝতে পারছেন, শুধু একটি কারণ নয়, অনেকগুলো কারণ যে কারণে মানুষ কিন্তু সঞ্চয়ের পত্রে বিনিয়োগের ব্যাপারে আস্থা হারাচ্ছে। সবচেয়ে বড় কথা, বর্তমানে মানুষের করুণ একটা দিন পার করছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে সঞ্চয়পত্র মানুষ বিনিয়োগ কেন কমিয়ে দিচ্ছে বা সঞ্চয়পত্রের প্রতি আগ্রহ কেন হারাচ্ছে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।